আসসালামু আলাইকুম, সাবিনার সংসারতে সবাই স্বাগতম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসব। বাটির ভিতরে আটা রেখে দিছিলাম, এর ভিতরে একটু গরম পানি দিয়ে আটাগুলো আমি ভালো করে লেড়ে নেব।
যাই না।
এখন একটু লবণ দিয়ে দিলাম। তো এরপর আমি আর একটু লেড়ে নেব। আটাগুলো আমি হাত দিয়ে ধরতে পারছি না, অনেক গরম। এখন আমি রুটিগুলো বেলে নেব। এখন আমি রুটির ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর এর ভিতরে দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটা দেওয়ার পর ভালো করে একটু হাতটা দিয়ে মেখে নেব, যাতে ডিমগুলো রুটির ভিতর মিক্স হয়। ভালো করে দুপাশ পল্টায় নেব। তো আমার পল্টানো হয়ে গেছে। এখন আমি এদিকে রেখে দেওয়া আটাগুলো আবার রুটি করে নেব।
এখন আমি দিয়ে দিব এর ভিতরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তো এখন দিয়ে দিব একটা ডিম। ডিমটা আমি হাত দিয়ে একটু সুন্দর করে দেব যাতে ডিমটা মিক্স হয়। তো রুটিটা আমার পল্টানো হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দেব। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু তেল। এখন আমি ঢাকনাটা খুলে নেব। এখন ভাজা রুটিগুলো আমি নিয়ে নেব, নামিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। এই এই পর্যন্ত শেষ করছি। খোদা হাফেজ।